সে হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। হারা দুনিয়ার যত ধর্ম, যত বর্ণ, যত মানুষ আছে, সবাই আল্লাহরে ডাহে, ডাহেনি? হিন্দুয়ে ডাহে না? মন্দিরে গিয়া একে দুই আল্লাহ কয়, বৌদ্ধয়ে দুই আল্লাহ কয়, খ্রিস্টানে দুই আল্লাহ কয়, নাসারায় দুই আল্লাহ কয়। তৌহিদে তো সবাই বিশ্বাসী, লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে আর দ্বিতীয় কোনো স্রষ্টা নাই, সব জাতেই তো কয় না, কয় না? কেউই কয় না যে আমারে দুই আল্লাহ পয়দা করছে, এটা কিন্তু কেউই কয় না। নাই কুনটা? রিসালত নাই। নাইলে হে আমার মতো মুমিন দাবি করলইলে, করলইল নি? এটা কিন্তু এই জন্য ভালোবাসার নাম ইমান। বুখারী শরীফের হাদিস, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" যে ওই পর্যন্ত মুমিন না তুমি, তোমার টেহা পয়সা, ধন দৌলত, পরিবারবর্গ, মা বাপ, করে যা আছে সব শেষ করে তোমার প্রাণটাতে বেশি ভালো না বাসলে তুমি মুমিন না, তুমি বহুত নামাজি, বহুত হাজি, বহুত তবজি গুনে হলা, তুমি মুফতি, তুমি ইটা মুফাসসির, মুফাক্কির, কত তিতু। হ্যাঁ, কোনো কাজ হবে না। হ্যাঁ, ওইসব টাইটেল দিয়া কাজ হইতো না। কি কইছে? আমার মুর্শিদ কইছে, কলে আজব কাহিনী শুনো গো। পয়েন্টই তো দেশতে উদা হয়ে গেছে গা। আছে দেশ? নাই। আরে ডুলির ফুত হইলে বুঝিনি, ডুল না পাইলে পরে পেটটার মধ্যে কতক্ষণ থাপড়া। হ্যাঁ, ডুলটা বাজাইবার লাগা। আর পয়েন্টই দেশটা ইমন বিদায় হইছে। ওই যে দরুদে খামস পড়ছি না একটু আগে? জানি না আমরা। আরে দরুদে খামস হলো লাহিন্দির আইডেন্টিটি। লাহিন্দি ছাড়া দুরুদে খামোশ হারা পৃথিবী ঘুরে যদি ফান, আবার কানগুলি কাটটা লাইন। আছে? দুরুদে খামোশ একবার করলে 5 লাখ বার পড়ার সমান। হ্যাঁ, নাই আমরার মধ্যে। আর ইয়ে তো বিদায় হইতাছে আস্তে আস্তে। বিদায় হইতাছে আস্তে কবে? গেছে গো ওই। কি কইছে আমার মুর্শিদে? কলে আজব কাহিনী শুনো গো, কহে মোর পড়ুয়ার, ওগো কহে মোর পড়ুয়ার, আমি বেহেস্ত বিক্রি করি, কিনবে যদি মনে যার। আজব কাহিনী শুনো। আল্লাহর জবর টেয়া পয়সার দরকার, বেচবি শুরু করছে ওদিনে। নাকি? <laughs> বলে, ইন্নাল্লাহা আশতারা শুনি গো, ইন্নাল্লাহা আশতারা শুনি গো, এ কি ন হইল আমার, ওগো এ কি ন হইল আমার, কেন বেচে কেন কিনে, কি জানি ও বাবাল্লার আজব কাহিনী শুনো গো। জানমাল দেওয়া কি অত সস্তা? মইসবে রায়বালা যে সময় ডুইবা লাগা নাও, জিফুত লইয়া বউ চলে আইতাসলাম আর কি। পইলা তো মনে করেন যে বাঁচাইতাম চাই ওই। পরে যখন দেবে বাড়ি উল্টা পাল্টা মারে, পরে সবলি ফালাই দিয়া কবে যে আমি ফারো উঠুম, আমি সেই চিন্তা করি। হ্যাঁ না মিছা? জান জবর দেওয়া কঠিন। জান দেওয়া যায় কেমনে? একবারে প্রেমে পড়লে দেওন যা জান। কেমনে যে ফাঁসি লাগা হুনছেন দুই একটা? হুদা বাংলা ভাষা কইতাছি। না পাইলে কি করে? আর দরকার নাই, হুদা লাগা ডন্ডার মাঝে দড়ি। এটা কেমনে পারা যা? ভালোবাসা ছাড়া ত্যাগ করা যায় না, ভালোবাসা ছাড়া সবুর করা যায় না, ভালোবাসা ছাড়া মান্না নিয়ন যায় না। সব দেলান যা যদি ভালোবাসন যা। তা আল্লাহ কি টেয়া পয়সা দরকার? দেহে কারে বাসলে গেলে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আমার ভালোবাসার দাবি করস, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ওই যেটারে ভালোবাসি, হেটারে যা তুই ভালোবাসি। আমার পাইবি কই? লাইসা কামিসলিহি শাইউন। আমারে তো তুই উদাহরণ দিতে না, আমার পাইবি কই ভালোবাসতে হলে? ভালোবাসা হিকগা যায় সেরা, কই হিকবে যায় সেরা, ওই ফাওয়ার তলে গা মাথা দেখগা যায় সেরা, দেখ ভালোবাসা কেমনে হিহুন যা দেখতে হেন বুঝগা গিয়া সেরা। সব দিয়া সেরা, তারপরে ভালোবাসা আদায় সার্টিফিকেট লইগা যায় সেরা, আমি খুশি। এইটার লাগি আমি বেহেস্ত বিক্রি করি। টেহার কোনো দরকার নাই, কিন্তু তোর আমার কোনো দরকার নাই। তোরে যেগুলা কই, সেই সময় তুই মরবি। আমি কইলে, কোন কইলে ওই জায়গা, আবার যখন আমি ডাক দিমু, তুই আই পড়বি। তো লাগে কি আমার? লাগে এটা ওই ভালোবাসা। বলে, দেশ ছাড়িব, দশ ছাড়িব, তবু তারে হাত করিব, জান দিব, মাল দিব, তারে পাইব আশায়, মতির প্রাণে যারে চায়। কি করে ভুলিবে মতি দশেরই কথায়, মতির প্রাণে যারে চায়। বিক্রি দিব তনা মনা, ছাড়িব না আনা। আনা জানা মানে কি? আসা যাওয়া। আনা জানা মানে জানা অজানার কথা বলছে না এনে। কঠিন আছে পয়েন্টটি। বলে, ছাড়িব না আনা জানা, মানে যাওয়া আসা বন্ধ করতাম না, যত যাই কিছু বাইতে বাই করে দিলে, কেউ পছন্দ করলে করতারস, না করলে নাই। তোর পছন্দ তো এই পর্যন্তই শেষ। আমার তো রয়ে গেছে যে আদম আলাইহিস সালাম যে কয়বরো গেছে, ও আছে না হনো? কবে যে কিয়ামত হইব, বিচার হইব, অহনো তো হে হয়ে আছে। আমার লাগি তো মনে আইব, তোর তো আমার কোনো দরকার নাই, আমার দরকার এইলা। কলে বিক্রি দিব তনা মনা, ছাড়িব না আনা জানা, মতির মাওলার আছে জানা, মতি কি যে চায়, মতির প্রাণে যখন চায়। <coughs> বলে, ইন্নাল্লাহা আশতারা শুনি গো, ইন্নাল্লাহা আশতারা শুনি গো, এ কি ন হইল আমার, ওগো এ কি ন হইল আমার, কেন বেচে কেন কিনে, কি জানি ও বাবাল্লার আজব কাহিনী শুনো। এটা এমন এক জায়গা, বলে ডিম ছাড়া, বেশি ব্যাখ্যা দেওয়া যেত না, সময় নাই। আবুল তাবুল হেনতে হেনতে বুঝালেন আর কি। একটা গাইতে তো হারা রাইতই লাগবো, তা আরতা কই কুম্বালা, কুদুর কুদুর হকলটা তুই কোন লাগবো। বলে পীরের কাছে আছে কল, আছে নি? এই বিশ্বাস লই আইছি না? হ্যাঁ? বলে পীরের কাছে আছে কল, ডিম ছাড়া ফুটাবে বাচ্চা বানাবে কুকনুসের দল, পীরের কাছে আছে কল। আউলিয়ায় আল্লাহকে ডাকে, আল্লাহও তাহাকে ডাকে।
ওরে আউলিয়া আল্লাহকে ডাকে, আল্লাহ তাহাকে ডাকে, ফাঁক দিয়া সে আরশে থাকে, নাসুতে বাজায় করতাল, পীরের কাছে আছে কল, পীরের কাছে আছে কল। সন্দেহ যদি হয় এ হাত খুলে দেখো কুরআনেতে, সন্দেহ যদি হয় এ হাত খুলে দেখো কুরআনেতে, প্রমাণ আছে ফাজকুরনিতে, প্রমাণ আছে ফাজকুরনিতে, নাসুত বন্ধ করে ফেল, পীরের কাছে আছে কল, পীরের কাছে আছে কল। ডিম ছাড়া ফুটাবি বাচ্চা, ডিম ছাড়া ফুটাবে বাচ্চা, বানাবে কুকনুসের দল, পীরের কাছে। কি কইছে আল্লাহ? বলে, "ফাজকুরুনি আজকুরুকুম, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।" এই আমারে যখন ডাকো, আমিও তোমারে স্মরণ করি, আমি ঘুমাইতাই না। তে কেডা আমি ডাকলে হুনে? আমার মুখ ফসা, এই ফসা মুখ দা ডাকলে আউলিয়া আল্লাহকে ডাকে, আল্লাহও তাহারে ডাকে, আমার মতো মানষেরে না। ফাঁক দিলে উজুটা ভেঙে যাগা, জবর খারাপ জিনিস এটা। আর মুখটাতে মিছা কথাটা কইলে পরে জবর বালা জিনিস না। কেউ কইছে যে উজু ভেঙে গেছে গা, 100 বার উজু করলে পরে একবার মিছা কথা কইলে হে উজু ঠিক হইতো না রে। এটা ফাঁক দিয়ে নমাজ পড়লে মনে হয় আল্লাহ কইব যে, "তুই তো পড়ছ, যাই হোক, হ্যাঁ, তুই মিছা কথা কইছিস না।" একটা মিছা কথা কইছে, 7 বছরের জেল দিয়ে তুই আইছি। সলিমুদ্দিরে দেই না? হ্যাঁ। কলে, "ও গো মতি হুশ ধর, নৌবাড়িয়ায় তুল ঘর, ও গো মতি হুশ ধর, নৌবাড়িয়ায় তুল ঘর, অপূরণ পূরণ কর, দিয়ে মোনাজাত মকবুল, মতি সর্বদোষের মূল, মতি সর্বদোষের মূল, মতি সর্বদোষের। ওরে পাগলেরে দিয়া ছুরি, নাবালেগে দিয়া না।